আজকে ছুটির দিনে গিয়েছিলাম মাংস কিনতে, গরুর মাংস। এক কেজি পরিমাণ মাংস কিনবো। কিছু মাংস কিনেছি রানের অংশ থেকে এবং বাকি মাংস কিনেছি সিনা থেকে, কারণ সিনার মাংসে খাওয়ার যোগ্য চর্বি থাকে এবং হাড়গুলো নরম হয়। আমার ছেলে চর্বি খেতে খুব পছন্দ করে এবং রানের মাংসে হচ্ছে চর্বি কম থাকে এবং মাংস সলিড থাকে। তাই দুই জায়গার মাংস মিলিয়ে একসাথে এক কেজি মাংস কিনেছি এবং মাংসের দাম পড়েছে সাতশো বিশ টাকা। এই মাংস আজকে ঘরোয়া পদ্ধতিতে রান্না করব এবং পরিবারের সবার সাথে একসাথে খাবো। তো আমাদের সঙ্গে থাকুন। মাংস কড়াইতে রান্না হচ্ছে। প্রথমে মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে এবং মাংসতে আমরা কোনো রকম তেল ব্যবহার করিনি, কারণ মাংসে যে তেল ছিল সেটা দিয়েই আসলে তেলের চাহিদা পূরণ হয়ে গিয়েছে। আমার কাছে মাংসের ঝোল অত্যন্ত ভালো লাগে, এজন্য মাংসে একটু ঝোল করা হয়েছে এবং আলু দেয়া হয়েছে।
মাংস রান্না করার পরে এই অবস্থা দাঁড়িয়েছে। এটা আসলে বাসা বাড়িতে আমরা যেভাবে খাই সেভাবে রান্না করা হয়েছে। আলু দিয়ে মাংস ঝোল করা হয়েছে এবং গরুর মাংসের সাথে পারফেক্ট কম্বো হচ্ছে ডাউল। ডাউল ছাড়া আসলে মাংস জমেই না। এবং আছে হচ্ছে সাদা ভাত, এটা হচ্ছে কাটারি চাউলের সাদা ভাত। আর এখানে আছে হচ্ছে শসা এবং হচ্ছে বেগুন ভাজি। তো এটা হচ্ছে যে কোনো বাঙালির চিরায়ত খাদ্যাভ্যাসের একটা উদাহরণ। আমরা কিন্তু মানে গোশ, ডাউল এবং শসা, বেগুন ভাজি, লেবু এগুলো না থাকলে আমাদের খাওয়াটা আসলে জমে না। আপনারাও হয়তো বিভিন্ন রেস্টুরেন্টে যান, সেখানে হয়তো বিভিন্ন ধরনের খাবার খান, কালা ভুনা খান অথবা লাল ভুনা অথবা চাইনিজ খান, কিন্তু বাসা বাড়িতে বসে থেকে পরিবারের সাথে এই যে খাওয়ার যে আনন্দ, এটা কিন্তু অন্য কোনো জায়গায় পাওয়া যায় বলে মনে হয় না। তো এখান থেকে আপনাদেরকে হচ্ছে একটু দেখাই, সেটা হচ্ছে যে আমি কিন্তু এখানে সিনার মাংস কিনেছি এই কারণেই যে সিনার মাংসতে যে হালকা চর্বি থাকে, হালকা চর্বি আর হচ্ছে যে সলিড মাংস থাকে এবং হচ্ছে হাড় থাকে। এই যে এখানে দেখেন, এই যে মাংস সহ একটু চর্বি আছে। আর হচ্ছে যে যেহেতু আমার ছেলে চর্বি পছন্দ করে, এই জন্য আমি সিনা থেকে একটু মাংস নিছি। আর মাংস আলাদা বলে দিলেই কিন্তু হয় যে আমাকে এখান থেকে মাংস দেন। এটা হচ্ছে রানের মাংস, সামনে থেকে একটু নিছি। আর হচ্ছে যে এখানে একটু হাড় আছে এবং এই হাড়গুলো কিন্তু নরম হাড়, অর্থাৎ এগুলো খাওয়া যাবে, কসকস করে খাওয়া যাবে। তো খাবার শুরু করব এখন। তো আপনাদের সাথে হচ্ছে এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমাদের বেল আইকনটা চেপে দেবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
বসে।